Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমরা রেডি টেডি হয়ে যাচ্ছি বুনুর বাড়িতে। চলো বুনুর বাড়িতে যাওয়া যাক। আর বুনুর বাড়ির রাস্তাটাও তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। এই দেখো কে কে, মিষ্টু, আমি আর বাবু। এখন আমাদের পুচি উঠবে, আমাদের সোনা উঠবে। তো চলো, দেখো কত গাড়ি, মানে কি বলবো, এই জায়গায় আর শনি মন্দিরে এত ভিড় হয় না বলার মতন না, সবসময় এই জায়গাটাতে ভিড় হয়। দেখো। সোনা, সোনাকে ঘোরা, ওদিকে সোনাকে ঘোরা। এই যে প্রথমবার সোনাকে নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি। দেখো, তাও সোনা পিসি বাড়ি যাচ্ছে। আর এই যে দেখো চুমকি চৌধুরী, আমার সোনা, এই যে সোনা, ও গুদুন, ও গুদুন, ও গুদুন, গদন সোনা। এই তো দেখো, এটা, এটা, এটা। এই যে টুঙ্গু টুঙ্গুর, টুঙ্গু টুঙ্গুর, বাবা টুঙ্গু টুঙ্গুর। ওই একটা তোয়ালি আনো না, এটা টুঙ্গু, এই যে, টুঙ্গু, এই যে, এই যে চুমকু, চুমকু। এই যে চুমকু। ওই, চলো, বুনুর বাড়ির রাস্তায় ঢুকে গেছি, বুনুর বাড়িতে যাচ্ছি। তো চলো, বুনুর বাড়ির রাস্তাটা গ্রামের রাস্তা, খুব সুন্দর। চলো যাই দেখাই। ওই দেখো বুনুর বাড়ির রাস্তা কি সুন্দর। হ্যাঁ। ওইবার বউ ঘাটে যাচ্ছে।
তো বন্ধুরা, আমরা মানির বাড়িতে চলে আসলাম। আর আসার পরেই মানি দেখি এখানে বসে আছে। তারপর দেখো আকাশটা প্রচণ্ড খারাপ করছে, মনে হচ্ছে যে আজকে বৃষ্টি আসবে। আর এই ওয়েদারটা খুব ভালো লাগছে। তো দেখো এদিকে মানি কাজ করছে, বাসন টাসন মাজছে, তো ও কাজ করছে। আর এদিকে দেখো কত তোমার হলো কুয়াশ গাছ লাগিয়েছে। মা তো এগুলো দেখলেই হলো একদম পুরো নিয়ে চলে যাবে। আসলে সত্যি মা এটা নিয়ে চলে যাবে। তো সোনাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল তিনটা। তো বোঝোই তো বাচ্চা মানুষদের তিনটা ও সহ্যই করতে পারছিল না, মানে ওর জ্বর এসে পড়েছিল আর ও খুব কান্দাকাটি করছিল। আর ও কান্দে কখন জানো? যখন ওর খিদে পায় আর যখন ওর ঘুম পায়। আর ও কিন্তু খুব লক্ষ্মী মেয়ে, মানে কান্দে খুব কম। তো এখানে দেখো মেশো ফ্রুটি নিয়ে এসেছিলো, ফ্রুটিও না মানে জুস নিয়ে এসেছিলো। তো এখানে খাওয়া হয়ে গেল। আর খাওয়ার পর দেখো সোনার শরীরটা মনে হচ্ছে একটু বেটার হয়েছে। আর এখানে দেখো সোনা মার কোলে উঠে মানে মোবাইল দেখছে। তারপর এখানে দেখো মেশো কেকও নিয়ে চলে এসেছে। আর কেকটা দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও টেস্ট হয়েছে। তো এখানে দেখো লেখা হয়েছে জয়দেব আর শিলা। তো কেকটা প্রচণ্ড টেস্ট হয়েছিল আর দেখতেও খুব সুন্দর, আমি দুইবার বললাম। আর তো তোমরা, মানে এই ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাচ্ছিলো, তো তোমাদের জন্য আমি part 2 and part 1 করে দিচ্ছি। তোমরা পার্ট 2-র জন্য অপেক্ষা করতে থাকো, আমি তাড়াতাড়ি দিয়ে দেবো।